Lokkhir Bhandar প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পরবর্তী মাস তথা এপ্রিল মাসের টাকা কবে মিলবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এবং যিনারা নতুন দুয়ারে সরকার আবেদন করেছেন তাদের ব্লক অফিস থেকে ভেরিফিকেশন করলেও এখনও পর্যন্ত জেলা থেকে যে ভেরিফিকেশন প্রক্রিয়া তা কিন্তু সম্পন্ন করা হয়নি। সেক্ষেত্রে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা কবে মিলবে ব্যাংক অ্যাকাউন্টে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাচ্ছি আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। এছাড়াও SMS কিন্তু অনেকের একটা, অনেকের দুটো ব্যাংক যে মোবাইল ফোনে চলে এসেছে এবং তাদের টাকা কি ব্যাংক অ্যাকাউন্টে এবার আসবে এটাও কিন্তু আপনারা অনেকজনই জানতে চাইছেন। অবশ্যই আমাদের আজকের এই আপডেটটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পরিচালিত করা হয় এবং এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পুরো পশ্চিমবঙ্গ রাজ্যের যিনারা যোগ্য মা বোনেরা রয়েছেন তাদের প্রত্যেক মাসে 1000 ও 1200 টাকা আর্থিক সাহায্য দিয়ে থাকেন রাজ্য সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও উদ্যোগেই এই প্রকল্পের শুভ সূচনা করা হয়েছিল। তারপরে আগের থেকে দ্বিগুণ করে এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে উপভোক্তাদের দেওয়া হচ্ছে। তো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা দেওয়া নিয়ে যে আপডেট প্রক্রিয়া রয়েছে তাও আপনারা জানেন যে প্রত্যেক মাসের প্রায় যে 5 অর্থাৎ 6 তারিখ থেকে 7 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। সেক্ষেত্রে এই প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা তাও কিন্তু খুব দেরি হবে না, 1 থেকে 2 তারিখের মধ্যে আপনাদের আপডেট চলে আসবে। অর্থাৎ 2 তারিখ আপনারা স্ট্যাটাস আপডেট দেখতে পাবেন বা তার একদিন পরে 3 তারিখ ম্যাক্সিমাম, এবং তারপরেই ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের টাকা 5 থেকে 6 তারিখ এবং 7 তারিখ ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হবে। এবং একদিনেই টাকা না আসলে দুদিন টোটাল সময় লাগে, 2 দিনের মধ্যে উপভোক্তারা যিনারা পুরনোগুলো রয়েছেন সবাইকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, আপনারাও দেখেছেন। তো বিগত মাসগুলিতে আমরা দেখেছি এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আমাদের পাওয়া হয়েছে এবং সেগুলো কিন্তু 6 তারিখ 7 তারিখ এরকম টাইমে ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। তাই এই প্রকল্পের টাকা অন্যথায় এই টাকা ক্রেডিট হবে না, সেই একই 6 এবং 7 তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। তাই যিনারা এই প্রকল্পে আবেদন করেছেন তিনারা অপেক্ষা করুন। এবং নতুন আবেদনকারী উপভোক্তাদের জানানো যাচ্ছে জেলা এখনও কিন্তু আপনাদের ভেরিফিকেশন করেনি এবং রাজ্য সরকারের কোটা খালি হলেই আপনাদের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। সেই কোটার জন্য বর্তমানে অপেক্ষাকৃত যে নতুন আবেদনকারী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে, তো আপনি অপেক্ষা করুন এই প্রকল্পের টাকার জন্য, সরাসরি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। তাই আমাদের আজকের আপডেটটি আপনাদের ভালো লাগলে লাইক করে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে, ধন্যবাদ।